আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। আপনি কি কখনো অনুভব করছেন জীবন হঠাৎ করে অদ্ভুতভাবে বদলে যাচ্ছে? আপনি বুঝতে পারছেন না কেন সব কিছু ভিন্ন হতে শুরু করেছে। কখনো কি ভেবেছেন একদিন হঠাৎ আপনার নসিব উল্টে যাবে? তো আজ আপনি যেই জায়গায় আছেন, কাল হয়তো আল্লাহ আপনাকে এমন এক জায়গায় তুলবেন যেখানে আপনার কল্পনাও যায় না। তো একটা প্রশ্ন রাখি, যদি আমি আপনাকে বলি আল্লাহ যখন কাউকে উঁচুতে তুলতে চান, যখন তার ভাগ্য পরিবর্তন করতে চান, তখন তিনি প্রথমে কিছু ইশারা পাঠান, কিছু চিহ্ন যা আপনাকে বুঝিয়ে দেয় এখন আপনার নসিব বদলানোর সময় এসেছে। যদি আপনি সেই চিহ্নগুলো চিনতে পারেন, তবে আপনার জীবন আর আগের মতো থাকবে না। তবে সাবধান, যদি সেই চিহ্নগুলোকে অবহেলা করেন, তবে হয়তো আপনি সুযোগ হারাবেন আর জীবন একই জায়গায় ঘুরপাক খেতে থাকবে। তো আজকের ভিডিওটিতে আমি জানাবো নসিব বদলের পাঁচটি চিহ্ন, যেগুলো আল্লাহ তার প্রিয় বান্দাদের জীবনে পাঠান। তো প্রস্তুত থাকুন, কারণ এই ভিডিও আপনার অন্তরের দরজা খুলে দিতে পারে। তো চলুন শুরু করি একে একে সেই নিশানাগুলো। প্রথম নিশান, একের পর এক বন্ধ দরজা হঠাৎ বন্ধ হতে শুরু করে। কখনো কি লক্ষ্য করেছেন আপনার সামনে সব রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে? চাকরির চেষ্টা করছেন, মিলছে না। মানুষকে ভরসা করছেন, ধোঁকা খাচ্ছেন। স্বপ্ন পূরণের চেষ্টা করছেন, সব ভেঙে যাচ্ছে। এটিই আল্লাহর প্রথম চিহ্ন। তিনি আপনাকে বুঝিয়ে দেন, এটা তোমার পথ নয়। যেই দরজা আপনি ধরেছিলেন তা আপনার জন্য নয়। ভয় পাওয়ার কিছুই নেই, কারণ আল্লাহ যখন একটি দরজা বন্ধ করেন, তখন তিনি আরও ভালো দরজা খুলতে চান। আপনি কি ধৈর্য ধরে অপেক্ষা করছেন, নাকি হতাশ হয়ে ভেঙে পড়ছেন? বলুন তো, কখনো ভেবেছেন আপনার জন্য অযোগ্য কিছু থেকে আল্লাহ যদি আপনাকে বাঁচিয়ে দেন, সেটা কি আসলেই ক্ষতি নাকি বরকত? যখন আল্লাহ কাউকে উঁচুতে তুলতে চান, তখন তিনি প্রথমে তাকে পরীক্ষা দেন। হয়তো আপনার ব্যবসা ভেঙে গেল, চাকরি গেল, বন্ধুরা দূরে চলে গেল, মনে হবে সব কিছু হারাচ্ছেন। কিন্তু এটাই ইঙ্গিত যে আল্লাহ আপনাকে পুরনো জায়গা থেকে সরিয়ে নতুন উচ্চতায় তুলতে চান। কষ্ট বাড়ছে মানে শেষ নয়, এটিই আসলে শুরুর সিগন্যাল।
দ্বিতীয় নিশানি, জীবনে অদ্ভুত অস্থিরতা শুরু হয়। আপনি মনে করবেন সব কিছু ঠিক আছে, তবুও ভেতরে অদ্ভুত এক অস্থিরতা কাজ করছে। হৃদয়ে শান্তি পাচ্ছে না, রাতে ঘুম নষ্ট হচ্ছে। আপনি বুঝতে পারছেন জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। কেন? কারণ আল্লাহ আপনার ভেতরের মনকে জাগ্রত করেছেন। তিনি আপনাকে ধাক্কা দেন, এখন পরিবর্তনের সময় এসেছে। এখানে ভয় লাগতে পারে, কিন্তু এটিই হলো উন্নতির শুরু। যখন আপনি অস্থিরতা অনুভব করেন, তখন বুঝবেন আল্লাহ আপনাকে আপনার পুরনো জীবন থেকে টেনে বের করছেন, নতুন জীবনের পথে ঠেলে দিচ্ছেন। আপনি হঠাৎ এমন সুযোগ পাবেন যা আগে কখনো পাননি। ছোট্ট একটি দোয়া, কারো হঠাৎ সহায়তা, কিংবা একেবারে অচেনা কোনো মানুষের মাধ্যমে আপনার জীবনের দরজা খুলে যাবে। এগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে চাবি। ভাবুন তো, আপনার দরজায় হঠাৎ যদি এমন একটি সুযোগ আসে যা আপনার জীবন পাল্টে দিতে পারে, আপনি কি প্রস্তুত থাকবেন? তৃতীয় নিশানি, অচেনা সুযোগ হঠাৎ সামনে আসতে থাকে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, লক্ষ্য করেছেন কি কখনো কখনো অদ্ভুতভাবে এমন সুযোগ আসে যা আপনার প্ল্যানের বাইরে ছিল? আপনি অন্য কিছুর চেষ্টা করেছিলেন, হঠাৎ এমন এক কাজ বা কাজের সুযোগ এলো যা আপনি ভাবেননি, অথবা এমন একজন মানুষকে পেলেন যিনি আপনাকে অন্য লেভেলে নিয়ে গেলেন। এটা কাকতালীয় নয়, এগুলো আল্লাহর দেওয়া সুযোগ। আল্লাহ যখন আপনার নসিব পাল্টাতে চান, তখন তিনি এমন রাস্তা দেখান যা আপনার মাথায় আসেনি। হঠাৎ করে আপনি পাপের মাঝে আর শান্তি পাবেন না। যেই আনন্দ আগে দিত তা আর ভালো লাগবে না। অন্তরে অস্থিরতা শুরু হবে, যেন ভেতরে ভেতরে একটি কণ্ঠস্বর বলছে, তুমি বদলাও, এখনই বদলাও। এটিই আল্লাহর বিশেষ দয়া, কারণ তিনি আপনাকে নসিব বদলের আগে ভেতর থেকে প্রস্তুত করেন। যখন ভেতরের পরিবর্তন শুরু হয়, তখন বাইরের পরিবর্তন আর বেশি দূরে থাকে না। চতুর্থ নিশানি, সঠিক মানুষের সাথে পরিচয় ঘটে। জীবনের সব উন্নতির পেছনে মানুষের ভূমিকা থাকে। যখন আল্লাহ আপনাকে উঁচুতে তুলতে চান, তিনি আপনাকে ভুল মানুষ থেকে সরিয়ে দেন এবং সঠিক মানুষের সাথে পরিচয় করিয়ে দেন। হয়তো কোনো শিক্ষক, কোনো বন্ধু, কোনো সৎ ব্যবসায়িক পার্টনার, অথবা এমন কেউ যিনি আপনাকে আল্লাহর পথে ফিরিয়ে আনে। মনে রাখবেন, ভালো সঙ্গ আপনার নসিব পাল্টে দিতে পারে, আবার খারাপ সঙ্গ আপনার জীবন নষ্টও করে দিতে পারে। তাহলে আল্লাহ কাকে আপনার জীবনে পাঠাচ্ছেন খেয়াল করছেন তো? আপনি খেয়াল করবেন, আল্লাহ ধীরে ধীরে আপনাকে এমন মানুষের সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন যারা আপনাকে সঠিক পথে ডাকে।
আগে যেখানে বহু বন্ধুদের সঙ্গ পেতেন, এখন হয়তো এমন কারো সাথে বসার সুযোগ হচ্ছে যে আপনাকে আল্লাহর পথে টেনে নিচ্ছে। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটি আল্লাহর পরিকল্পনা। পঞ্চম নিশানি, আপনার ঈমান হঠাৎ শক্তিশালী হতে শুরু করে। এটাই সবচেয়ে বড় চিহ্ন। আপনার ভেতরে আল্লাহর দিকে ফিরে আসার আকাঙ্ক্ষা জেগে ওঠে। নামাজ পড়তে মন চায়, কোরআন পড়তে ইচ্ছে হয়, গুনাহ থেকে দূরে যেতে মন টানে। এটি কোনো সাধারণ ব্যাপার নয়, এটি আল্লাহর বিশেষ রহমত। কারণ আল্লাহ কাউকে উঁচুতে তুলতে চাইলে প্রথমে তার হৃদয়কে শুদ্ধ করেন। ভয়, দুশ্চিন্তা, কষ্ট সব ধীরে ধীরে বদলে গিয়ে আপনার ভেতরে জন্ম নেয় আশা, ঈমান আর সাহস। সবচেয়ে বড় চিহ্ন হলো আপনার দোয়া কবুল হতে শুরু করবে। হয়তো ছোট্ট ছোট্ট বিষয়ে আপনি দেখবেন যেটা চেয়েছেন সেটা হঠাৎ হয়ে যাচ্ছে। আল্লাহ যখন কারো নসিব বদলান, তখন তার দোয়ার সাথে আসমান জমিন মিলে যায়। কল্পনা করুন, আপনি হাত তুললেন আর আল্লাহ বললেন হয়ে গেল। তাহলে কি আপনি সেই পর্যায়ে পৌঁছে গেছেন? তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এগুলি হলো নসিব বদলে পাঁচটি চিহ্ন: বন্ধ দরজা, অন্তরের অস্থিরতা, অচেনা সুযোগ, সঠিক মানুষ, ঈমানের জাগরণ। এখন প্রশ্ন হলো, আপনি কি সেই চিহ্নগুলো চিনতে পারছেন? আপনার জীবনে কোনটা ঘটেছে? মনে রাখবেন, আল্লাহ কাউকে উঁচুতে তুলতে চান, তবে আগে তাকে পরীক্ষা করেন। যদি আপনি ধৈর্য ধরতে পারেন, বিশ্বাস রাখেন, তাহলে আপনার নসিব এমনভাবে বদলাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু এখানেই যে শেষ নয়। আল্লাহ শুধু নসিব বদলান না, বরং যখন কাউকে ভালোবাসেন তখন তাকে আরও এক বিশেষ নিদর্শন দিয়ে থাকেন। সেই বিশেষ নিদর্শন কি, কিভাবে বুঝবেন আল্লাহর ভালোবাসা আপনার জন্য নেমে এসেছে, সেটাই হবে আমাদের পরবর্তী ভিডিওর বিষয়। ততক্ষণ পর্যন্ত নিজেকে প্রস্তুত রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন, আর এই পাঁচটি চিহ্নকে গভীরভাবে খেয়াল করুন। আল্লাহ উঁচুতে তুলবেন কেবল তাদেরকে যারা তার পরিকল্পনাকে গ্রহণ করতে প্রস্তুত। প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত, নাকি এখনও সেই জায়গায় আটকে আছেন যেখানে আল্লাহ আপনাকে দেখতে চান না? তো পরবর্তী ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব, আল্লাহ যখন উঁচুতে তোলার জন্য পরিকল্পনা করেন তখন কেন তিনি প্রথমে আপনাকে ভেঙে দেন। এটা জানলে আপনি জীবনের কষ্টগুলোকে একেবারেই নতুন দৃষ্টিতে দেখতে শুরু করবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে শেয়ার করুন এমন কারো কাছে যে খুব কষ্টে উদ্বিগ্নে পড়ে আছে, যেন ভিডিওটি সে দেখার পর তার হৃদয়ে নাড়া দেয় এবং সেও আল্লাহর ভরসায় জীবন যাপন করে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।